কি নাম আপনার?
আমার নাম হলো রাফায়েল টুডু।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো রাজশাহী জেলা, মানে রাজশাহী বিভাগেই পড়ে আর কি।
কোন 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 উপজেলা বা কোথায়?
আমার গোদাগাড়ি উপজেলা। জি
না, আপনি তো গতকালকে বিসিএল এ হ্যাটট্রিক করলেন ইয়াং মেন্স ক্লাবের হয়ে।
জি জি।
কালকে কয়টা গোল করছিলেন?
গতকালকে হ্যাটট্রিক সহ চার গোল করছি।
এই পর্যন্ত গোল কয়টা হলো আপনার?
আমার এই পর্যন্ত মানে সর্বোচ্চ গোল আপনার দশটা হয়েছে লিগে।
মানে আপনি সর্বোচ্চ গোলদাতা না?
জি জি জি।
আর ডালিম বড় মধ্যে।
হ্যাঁ, সাতটা দ্বিতীয় স্থানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি বিসিএল এ কবে থেকে খেলা শুরু করলেন?
বিসিএলে আমি দু হাজার বিশ একুশ মৌসুমে আমি আসলে গোলকিপার ছিলাম।
আচ্ছা আচ্ছা
মানে কথা বলি, এক মজার ঘটনা, মানে আমি সর্বপ্রথম বিশ একুশে ভিক্টোরিয়া ক্লাবে গোলকিপার ছিলাম।
আচ্ছা আচ্ছা
দিয়ে গোলকিপার ছিলাম, তখন আমি স্ট্রাইকার মাঝে মধ্যে গ্রাম অঞ্চলে খেলতাম।
আচ্ছা।
দিয়ে তখন আমি গোলকিপার সেকেন্ড কিপার হিসেবে ছিলাম ভিক্টোরিয়াতে।
হুম
তারপরে ভিক্টোরিয়াতে খেলে আপনার বাসায় যেয়ে ধরেন পরে মানে খেলতাম, আমি টুকটাক খেলতাম স্ট্রাইকার।
হুম
দিয়ে আপনার আবার ফার্স্ট ডিভিশন ওই বছর কিন্তু আপনার ভিক্টোরিয়া ডেলিগেশন খাইছিল।
হুম হুম হুম
দিয়ে পরে ফার্স্ট ডিভিশনে আবার সেম ভিক্টোরিয়াতে আসছিলাম।
হুম
দিয়ে ভিক্টোরিয়াতে গোলকিপার ছিলাম। দিয়ে পরে আপনার বাসায় যায় পরে আমার মানে মনে অন্যরকম একটা ফিলিংস জাগলো যে আমি যেহেতু গোলকিপার, আমি যদি কিপার ধরে আমি অন্য মানে উপর লেভেলে যেতে পারবো না, মানে যে একটা কনফিডেন্স ছিল, আমি যদি স্ট্রাইকার যেহেতু ভালো খেলি, আমি যদি স্ট্রাইকার খেলি তাহলে উপর লেভেলে আমি যাওয়ার মানে মানে ভালো আশা আছে, মানে বড় কিছু করতে পারবো।
হুম হুম হুম
তো নিজে থেকে একাডেমিতে আমি আবার রাজশাহী কিশোর একাডেমি জেড ভাইয়ের প্লেয়ার, তো আমি একাডেমিতে বললাম যে ভাই আমি যেহেতু গোলকিপার খেলবো না, আমাকে স্ট্রাইকার খেলান, আমি যেহেতু ভালো খেলি। তো বলছে না তুমি গোলকিপারই খেলো, ভালো খেলো। তো আমার নিয়াত ছিল গোলকিপার খেলবো না, কারণ উপর লেভেলে যাইতে হলে আমাকে স্ট্রাইকার খেললে আমি খুব সহজে উপর লেভেলে যেতে পারবো।
হুম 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 হুম
দিয়ে ওই কথা বলে আমার কথা কান দেয়নি কোচ। দিয়ে বলতেছে না তুমি গোলকিপারই খেলো। তো আমাদের ওদিকে তো ধরেন এমনি টুর্নামেন্ট হয়, টুর্নামেন্টে একবার কিন্তু আমাদের একাডেমির এগেনস্টেই মানে পড়েছিলাম স্ট্রাইকারে।
হুম।
দিয়ে তখন কোচও ছিল, তখন দেখছে, তো ওই ম্যাচে আমি এগেনস্টে কি মানে একাডেমির এগেনস্টে গোল মারেছিলাম।
কোন দল ছিল এটা?
ওইটা আমাদের একাডেমির টিম ছিল, ফুল টিম কন্ট্রাক্টে গেছিলো আর কি, আর আমিও গেছিলাম অন্য টিমে খেলতে।
আচ্ছা আচ্ছা। একাডেমি পুরো একাডেমির নামটা কি?
আমাদের একাডেমির নাম হলো কিশোর ফুটবল একাডেমি রাজশাহী।
আর যে দলের খেলছিলেন ওটা ওই দলের নাম কি ছিল?
আর যে টিমে খেলছিলাম তা হলো I high Rahi boys club.
আচ্ছা। আর আপনার এই ভিক্টোরিয়াতে যখন খেলছে তখন কি কোনো ম্যাচ খেলার সুযোগ হয়েছিল নাকি?
আমার ম্যাচ খেলার সুযোগ হয়েছিল, দুই একটা হয়েছিল
আচ্ছা আচ্ছা। তো ওই ম্যাচে কোনো ভালো সেফটি বা টিম হারছিল, গোল খাইছিল, কিছু আছে?
না, টিম হারছিল।
হারছিল না।
জি জি।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই খেলা দেখে আমি গোলও মারছিলাম একাডেমির এগেনস্টে। তারপর থেকে আমাদের কোচ মামুন ইসলাম জেড ভাই, তিনি বললেন আমাকে যে ঠিক আছে তুমি যেহেতু তুমি নিজে থেকে বলতেছো যে আমি স্ট্রাইকার খেলবো, তো খেলো, সমস্যা নাই। তারপর থেকে আমি স্ট্রাইকার খেলা শুরু করি এবং সর্বপ্রথম অভিষেক হয়েছিল, তখন অভিষেক ম্যাচে একাডেমির অভিষেক ম্যাচে আমি দুই গোল করছিলাম। এর তারপর থেকে আমি স্ট্রাইকার ওইটা আপনার টুর্নামেন্ট হয়েছিল, বড় টুর্নামেন্ট আপনার নওগাঁতে।
আচ্ছা, কোথায় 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 গোলটা করে কোথায় হয়েছিল? আচ্ছা, না ওখানে দুই গোল করছিলেন, এরপর স্ট্রাইকার না?
জি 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 জি
তো এবার তো আপনি হ্যাটট্রিক করলেন, এটা কি আপনার কেরিয়ারে প্রথম হ্যাটট্রিক?
হ্যাঁ জি, এটা ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক বলতে আপনার ঢাকায় প্রথম হ্যাটট্রিক। আর আমাদের রাজশাহী লিগে আমার হ্যাটট্রিক আছে, একটা হ্যাটট্রিক আছে,
হ্যাঁ, কটা হ্যাটট্রিক?
একটা।
কোন দলে খেলতে রাজশাহী লিগে?
ওইটা আপনার আমাদের রাজশাহী আপনার ইয়েতে হেলেনাবাদ কলোনি।
আচ্ছা আচ্ছা, লিগে না?
জি জি জি।
এমনি কার কার এগেইনস্টে হ্যাটট্রিক করছিলেন মনে আছে?
ওইটা হ্যাটট্রিক করছিলাম, সেরকম মনে আসতেছে না আর কি।
ওখানে কয় গোল করছিলেন?
ওখানে আপনার টোটাল চার গোল করছিলাম।
চার গোল করছিলেন না?
জি জি।
আচ্ছা, মোস্ট লিগে কয় গোল করছিলেন?
লিগে টোটাল চার গোল।
তো এবার তো দশ গোল হলেন, এবং আমি যতটুকু জানি আপনি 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 কোন জনগোষ্ঠীর? কোন মানে
আমি আসলে আদিবাসী বলতে সাঁওতাল জনগোষ্ঠীর।
সাঁওতাল জনগোষ্ঠী না?
জি জি
তো আমি যতটুকু সাঁওতাল বেশ কিছু খেলোয়াড় এখানে আছে, তো আপনি কি সাঁওতালদের মধ্যে প্রথম হ্যাটট্রিককারী কিনা?
জি জি, আমার মনে তো বলে যে আমি প্রথম হ্যাটট্রিক করে।
বিসিএল প্রথম হ্যাটট্রিককারী, বিপিএল তো হ্যাটট্রিককারী কেউ নাই।
জি জি জি। না না।
হেমন্ত তো আপনাদের সাঁওতাল গোষ্ঠী, তাই না?
জি জি জি।
তো ফুটবলে আসলেন কিভাবে?
ফুটবলে আসার কারণ হলো ধরেন আমি ছোট থেকে কিন্তু ফুটবলকে ভালোবাসি। যখনই প্রাইমারি হাই স্কুলে পড়তাম তখন থেকে আমি ফুটবলকে অনেক ভালোবাসি।
আচ্ছা
তো ফ্যামিলিতে অনেকে আমাকে সাপোর্ট দিয়েছে, যেহেতু আমার বাবা মারা গেছে।
আচ্ছা
কারণ ফ্যামিলিতে আমরা ধরেন ছয় ছয় ভাই বোন, চার ভাই দুই বোন, আমি সবার ছোট, সবার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা,
তো আমি ফুটবলকে ছোট থেকে মানে খুব ভালোবাসতাম যে একটা একদিন আমি ভালো ফুটবলার হব, আশা ছিল।
হুম,
তো আজ তা সেটা বাস্তবায়ন হয়েছে।
আচ্ছা। তো ঢাকায় বিসিএল আগে আর কোনো কোনো ক্লাবে খেলেন তাই না?
না না।
ওখানে রাজশাহী লিগ খেলছেন আর একাডেমি বিভিন্ন জায়গায় খেলছেন, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এখন আপনার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য এখন যেহেতু হ্যাঁ ঈশ্বরের আশীর্বাদে আমি এতদূর আসতে পেরেছি ফ্যামিলির কারণে, তো আমার এখন মূল লক্ষ্য হলো যে আমার সামনে অনেক আশা আছে যে একদিন আমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করব লাল সবুজ জার্সিতে।
আচ্ছা, বয়স কত আপনার এখন?
আমার বয়স এখন টোয়েন্টি টু।
টোয়েন্টি টু না?
জি
তো মোটামুটি এই লেভেলে খেলার বয়স তো শেষ হয়ে গেছে আপনার, তাই না?
জি জি জি।
আর কোথায় লেখাপড়া করেন?
লেখাপড়া আমি এখন আপাতত ইন্টার পাস করেছি, এখন এবছর আমি ডিগ্রিতে ভর্তি হব।
আচ্ছা, ভাই ভাইটা আর কি খেলাধুলা করে?
না, আমার ভাই কেউ ইয়া পড়ালেখা করে না, খেলাধুলা করে না, আমি একাই ফ্যামিলিতে।
তো আব্বা তো মারা গেছে, সংসার চলে কিভাবে?
সংসার বলতে সবাই ভিন্ন হয়ে গেছে, আমি আমার বড় ভাই আছে, আমরা একসাথেই থাকি, তো ওই হিসাবে সংসার চালাই আর কি।
আচ্ছা, আর মা কার কাছে থাকে?
মা আমরা আমাদের সাথেই থাকে, আমার বড় ভাই আর আমি থাকি।
বড় ভাই কি করেন?
কাজ করে, কৃষিকাজ।
কাজ করে, কৃষিকাজ।
জি
আচ্ছা, তো এখন আপনি তো এবার বিসিএল এ আসলেন, দশ গোল করলেন, এখন হাইস্ট স্কোরার আছেন, হাইস্ট স্কোরার এটা ধরে রাখতে পারবেন?
জি, চেষ্টা করবো। এখনো যেহেতু আপনার চারটা ম্যাচ আছে, চেষ্টা করবো সব ম্যাচে গোল দেওয়ার।
হুম, আচ্ছা আচ্ছা। ফার্স্ট লেগ শেষে তো আপনি চার গোল দিয়ে মানে ছয় গোল দিয়ে শীর্ষে ছিলেন, তাই না?
জি জি, না না, সেকেন্ডে ছিলাম।
সেকেন্ডে ছিলেন না?
জি, ডালিম ভাই।
ফার্স্টে গেছিল না? ফার্স্ট লেগ শেষে, প্রথম পর্ব শেষে
প্রথম পর্ব ছেলে আমি, হ্যাঁ আমি ছিলাম।
আপনি আপনি শীর্ষে ছিলেন।
জি জি।
আচ্ছা, এখন আপনার এই স্ট্রাইকিং, আপনার আদর্শটা কে?
আমার আদর্শ হলো লিওনেল মেসি।
মেসি না?
জি জি।
আচ্ছা, দেশে কে আছে আপনার আদর্শ?
দেশে রাকিব হোসেন।
রাকিব।
না? তো এটা একটু যেটা মজার ঘটনা বলেন না, Football খেলছেন বা বেশি তো ক্যারিয়ার না আরকি, কোনো মজার ঘটনা আছে?
হ্যাঁ, সেরকম ফুটবলে অনেক মজার ঘটনাই আছে।
হুম।
কারণ আপনার ধরেন আমি যখন স্কুলে পড়তাম তখন আপনার স্কুল ফাঁকি দিয়ে অনেক সময় আমি বাইরে খেলতে গেছি।
হুম, হুম।
সেরকম অনেক বকা স্কুলের টিচারের কাছে অনেক বকা ঢকা খাইছি।
মাইরটা খাওয়া লাগছে?
জি জি, অনেক শাস্তি, কান ধরে ওঠা বসা, ওগুলা অনেক শাস্তি পাইছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন সে সেই শিক্ষকরা কি বলে?
হ্যাঁ,
এখন সেই শিক্ষকরা কি বলে?
এখন এখন নিজের কাছে সবকিছু।
আচ্ছা, এমনি ব- ইয়ে, আর কোনো খেলছেন যে ব- বঙ্গবন্ধু বঙ্গ আ, যে আন্ডার সেভেন্টিন Football বা আন্ত প্রাইমারি স্কুল Football কোনো কোনো খেলছিলেন?
না, ওগুলা খেলছি আপনার, ওগুলা আপনার উপজেলা আমাদের মানে ঢাকা লেভেলে খেলে নাই। আপনার এই যে বঙ্গবন্ধু স্কুল চ্যাম্পিয়নশিপ যখন খেলা হয় বিভাগীয় পর্যায়ে তখন খেলছি আর কি। তখন তো গোলকিপার ছিলাম।
তখন কি ওখান গোলকিপার ছিলেন না?
জি জি।
তো গোলকিপার ভালো ভালো ম- মজার ঘটনা আছে, ভালো ভালো সেভ করা, দল জিতানো, টাইব্রেকার ঠেকানো কোনো?
হ্যাঁ হ্যাঁ, আমার যেহেতু গোলকিপার যখন ছিলাম তখন আপনার মিনিমাম পাঁচটা টাইব্রেকার যদি হয় দুইটা মানে সেভ থাকতো ওরকম।
তাই না?
জি জি, আর ওয়ান is to one বলগুলা সেভ দিতাম ভালো।
সেভ করতেন না? যে স্মরণীয় একটা সেভের কথা বলেন না, স্মরণীয় যেটা খুব খুব মনে পড়তেছে আপনার।
স্মরণীয় বলতে আপনার আমাদের ওদিকে মানে একটা বড় টুর্নামেন্ট হয়েছিল, মানে মোটরসাইকেল টুর্নামেন্টে, মানে লাস্টের বল, মানে ওই বলটা ওরা মানে গোল দিলে উইন হয়ে যাবে, ওই বলটা আমি সেভ করেছিলাম।
হুম, হুম। হুম।
সেভ দিয়ে পরে আমাদের উইন এক এক শটে আমাদের গোল দিয়ে ম্যাচটা উইন হয়, যে চ্যাম্পিয়ন হয়।
হুম। মাঝে তারপরে কি আপনি সেরা খেলোয়াড় হয়েছেন নাকি?
জি জি জি।
কি পুরস্কার পাইছিলেন?
প্রাইস আপনার এক হাজার টাকা দিয়েছিল ম্যান অফ the ম্যাচের।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো সর্বোচ্চ কত পাইছেন এলাকায় খেলা খেলাধুলা করে?
সর্বোচ্চ আপনার আমি তো ধরেন যখন গোলকিপার ছিলাম তখন তো আপনার বেশি সেরকম মানে ওই ডিমান্ডে খেলে নাই। এখন যেহেতু আমি স্ট্রাইকার খেলি ওই ডিমান্ডে আমি সর্বোচ্চ আপনার পনেরো ষোলো এরকম খেলেছি হাজারে।
পনেরো ষোলো শো না হাজার?
হাজারে।
পনেরো হাজার ষোলো হাজার খেলেন খেল।
জি জি জি, সর্বোচ্চ। হ্যাঁ,
আচ্ছা, আগে গোলকিপার খেললে পাইতেন না এক,
আগে গোলকিপার খেললে আপনার তিন হাজার চার হাজার এরকম।
তাই মানে এটা একটা এটা একটা বাড়তি একটা উৎসাহ নাকি স্ট্রাইকারে বেশি পয়সা পাওয়া যায়?
জি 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 জি।
হ্যাঁ। আচ্ছা, তো এ এ পর্যন্ত এরকম খেপ খেলে কত টাকা ইনকাম করছেন?
এরকম খ্যাপ খেলে আপনার যখন গোলকিপার ছিলাম তখন তো সেরকম ইনকাম হয়নি, কিন্তু এখন যেদিন থেকে স্ট্রাইকার খেলছি তো ওই দিন থেকে ধরেন মানে এই অ্যামাউন্টটা বেশি হয়েছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। এ পর্যন্ত কত ইনকাম হয়েছে মোট?
তাও আপনার মিনিমাম দুই আড়াই লাখ।
আচ্ছা, আচ্ছা, এটা এটা রাখছেন, খরচ হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ।
কিছু টাকা সেভ করেছেন?
জি
কিছু টাকা সেভ টেভ করছেন কিছু?
জি, কিছু সেভ করছি, কিছু বিভিন্ন পারিবারিক কাজেও লাগাইছি।
এখন আপনার তো আছেন মাত্র বিসিএল এ, এখন তো আপনাকে আরো বিপিএল এ উঠতে হবে, তাই না?
জি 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 জি।
সেখানে বিদেশি খেলোয়াড় আছে, ওই চ্যালেঞ্জটা কিভাবে নেবেন?
এখন যেহেতু ঈশ্বরের আশীর্বাদে আমি বিসিএল এ খেলছি, যেহেতু বিসিএল এ আপনার কোনো ফরেন অ্যালাউ নাই, আর বিপিএল এ আপনার ফরেন অ্যালাউ আছে।
হুম। হুম।
তো আমি যদি ঈশ্বরের আশীর্বাদে যদি বিপিএল এ চান্স পাই তাহলে সব কিছু ঠিক রেখে প্র্যাকটিস, খাওয়া দাওয়া সব কিছু ফ্যাসিলিটিস ঠিক করে আমি বি বি লিগে ভালো খেলার চেষ্টা করব।
আমরা অনেকে এর আগে দেখছি বিসিএল এ ভালো খেলছে, সেকেন্ড ডিভিশনে হাইস্ট করা হয়েছে, কিন্তু প্রিমিয়ারে যায় সে ডিফেন্ডার হয়ে গেছে, অন্য পজিশনে খেলতে হচ্ছে, তার মূল পজিশন হারাইছে। সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জটা কিভাবে নেবেন?
এখন যেহেতু আমি যেহেতু ফিক্স স্ট্রাইকার খেলি, তারপরেও আমার চেষ্টা থাকবে স্ট্রাইকারের পজিশনে খেলা।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ।
আর দিনে কতক্ষণ প্র্যাকটিস করেন আপনি?
তিনি আড়াই ঘন্টা তিন ঘন্টা।
আর অফ সিজনে যখন খেলা থাকে না তখন কিভাবে সময় কাটান?
তখন আপনার খেলা প্র্যাকটিস করি, নিজে মাঠ আছে, মাঠে না গেলে একাডেমিতে যাই, এরকম প্র্যাকটিস করি।
আপনার একাডেমি থেকে বাসা কত দূরে?
আমার যেহেতু আমার একেবারে রাজশাহী সিটি থেকে আমার বাসা নব্বই টাকা ভাড়া, মানে গ্রামের মধ্যেই পড়ে।
হুম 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 হুম।
যখন খেলা থাকে না তখন একাডেমিতে আসে প্র্যাকটিস করি
তো ওই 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 খরচের টাকা কোত্থেকে জোগাড় করতেন আগে?
আমি নিজে থেকেই।
আগে আগে জোগাড় করতেন কিভাবে যখন একাডেমি?
আগে যখন এরকম হালকা ফ্যামিলি থেকে দিত, তারপর মাঝে মধ্যে একটা খ্যাপ থাকতো, ওই খ্যাপ খেলে আমি ভাড়া করতাম।
এমনকি এমন ঘটনা কখনো ঘটছে যে টাকার অভাবে যাইতে পারেন নাই?
হ্যাঁ, এরকম তো ঘটছেই, কারণ টাকার অভাবে যাইতে পারে নাই, এরকম ঘটনাও ঘটছে।
তাই না? তো কি বাসে যেতেন নাকি অটোতে যেতেন?
না, অটোতে, অটোতে অটো যাওয়ার রাস্তা অটো আছে, আপনার ট্রেন আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক দূর।
হ্যাঁ,
তো ফ্যামিলি থেকে সব সহায়তা পাইছেন আপনি?
জি জি, আমার ফ্যামিলি থেকে প্রচুর সহায়তা পাইছি। এ পর্যন্ত আসার মেন উদ্দেশ্য হলো ফ্যামিলি, অনেক সাপোর্ট করছে আমাকে।
আ আর আপনার এখন আ এই যে স্ট্রাইকার হলেন, খেলতেছেন, ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা, একটা চ্যালেঞ্জ আছে আপনার, তাই না?
জি জি।
তো বিসিএল এই মানটা আপনার কেমন লাগতেছে? এখানে দেশি প্লেয়াররা খেলতেছে, এটা আপনাদের কেমন লাগে?
এখন বিসিএল খেলা বলতে আপনার দেখেন বাংলাদেশে কিন্তু ফিক্স স্ট্রাইকার নাই, অনেক জায়গায় বিভিন্ন ওয়ার্ল্ড কাপ বাছাই পর্ব খেলতেছে কিন্তু স্ট্রাইকার পজিশন ছাড়াই খেলতেছে।
হুম হুম হুম
কারণ বাংলাদেশে ধরেন যেগুলো বিলি খেলা হইতেছে প্রত্যেক টিমে কিন্তু মানে দেশি ইয়া স্ট্রাইকার খেলতেছে না, সব বাইরে থেকে ফরেন স্ট্রাইকার খেলাইছে।
হুম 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 হুম
তো ওই জিনিসটাই কিন্তু বাংলাদেশে অভাব হইতেছে ন্যাশনাল টিমের জন্য।
হুম হুম।
আর আমি চাই যেহেতু আমি স্ট্রাইকার খেলি, তো ওই জায়গাতে যদি আমি যাই বি লিগে, বিপিএলে, তাহলে ওই জায়গাটা আমি ধরে রাখবো।
আপনি এখন হেমন্তর পরে সাঁওতালদের মধ্যে বড় স্টার বলা যায় এখন পর্যন্ত আপনাকে।
জি জি
তো আপনার জাতিগোষ্ঠীর একটা কিন্তু বড় দায়িত্ব আছে আপনার উপরে। আপনি যদি ভালো খেলেন, ভালো পারফর্ম করতে, আপনার আরো অন্য অন্যরা আসবে আর কি।
জি জি, আর হ্যাঁ হ্যাঁ, উৎসাহিত হবে।
ওদের ওই সাঁওতাল জনগোষ্ঠীর জন্য আরো যারা দিনাজপুরে থাকে, অন্য জায়গায় যারা থাকে, তাদের প্রতি আপনার মেসেজটা কি?
এখন আমাকে অনেকে ধরেন ফেসবুক লাইভে অনেকে খেলা দেখতেছে, আমাকে অনেক কমেন্টও করতেছে যে আদিবাসীর যেন মুখ উজ্জ্বল করতে পারি, যাতে সামনে যেন বিপিএলে দেখতে পারি, সামনে যেন ন্যাশনাল টিমে দেখতে পারি, এই দোয়াটা কামনা করতেছে যেন আদিবাসীর ভিতর থেকে তুমি যেন একটু ভালো পজিশনে যেতে পারো।
হুম। নিশ্চয় আপনি চাইবেন আ আরো আদিবাসী খেলোয়াড় উঠে আসুক, তাই না?
জি জি।
এরকম কয়জন খেলোয়াড় খেলে মনে আছে আপনার? এই বিপিএল, বিসিএল আছে, তারপরে সেকেন্ড থার্ড কয়জন আছে মনে মনে আছে?
এরকম আপনার আদিবাসী প্লেয়ার ভালো আছে, কিন্তু আমাদের আদিবাসীর ভিতরে সেরকম আপনার ফ্যাসিলিটি নাই, গ্রামের আপনার পারিবারিক সমস্যা। প্লেয়ার ভালো আছে কিন্তু আপনার ওই যে ঢাকাতে আসতে পারে না বিভিন্ন পারিবারিক সমস্যার জন্য। কিন্তু তাও হিসাবে বিসিএল বি লিগে আপনার মিনিমাম বিশ তিরিশ পঁচিশ জন এরকম আছে, তো জানা মতে, শিওর না।